নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। চিকেন ছাড়া আমাদের এখন কারোরই চলে না, তবে রোজ রোজ একঘেয়ে চিকেনের ঝোল বা চিকেন কষা খেতে ভালো লাগে না। আবার যদি একটু ভিন্ন টাইপের রেসিপি, অর্থাৎ চিকেন চাপ বলুন বা চিকেন রেজালা, চিকেন বিরিয়ানি যাই বলুন, ভীষণই ঝামেলা এবং সময় সাপেক্ষ একটা ব্যাপার। তাই আজকে এমন একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি যেটা বানাতে কিন্তু ভীষণ কম সময় লাগে আর টেস্টটাও ভীষণ ভালো আসে। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। প্রথমে একটা মশলা বানিয়ে রাখছি, তার জন্য মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদাকে কুচিয়ে দিয়েছি। এরকম আদা কুচিয়ে দেবেন, তাহলে মিক্সিং জারটা নষ্ট হবে না। 15 থেকে 20 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা কম বা বেশি করে নেবেন। 1/4 কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। 400 গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিসগুলো দেখুন বেশ বড়ই আছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা আর 1 মুঠো ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর একটা বিশেষ জিনিস আমি এখানে ব্যবহার করব, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কড়াইতে 4 থেকে 5 চামচ সর্ষের তেল নিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো, তবে কড়া লাল করে ভাজবেন না, কড়া করে ভাজলে রান্নার টেস্টটা তিতকুটে হয়ে যেতে পারে। বেশ হালকা হালকা লাল হয়েছে, এই পর্যায়ে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। পেঁয়াজটা তুলে নিয়ে একটু হাত শোয়া ঠান্ডা করে নিয়ে এইবার এর মধ্যে আমি ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর যে আদা রসুন বাটাটা আমি বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই জন্য আমি দুঃখিত। সমস্ত মশলা ভালো মতো মাখিয়ে নিয়ে 5 থেকে 10 মিনিট মতো একটু ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে যে পেঁয়াজ ভাজার অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি দুটো আলুকে দেখুন এইরকম মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, সেই আলুগুলো ছেড়ে দিলাম। আলুর পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী নেবেন। আলুটাকে কিন্তু বেশ লাল করে আমি ভেজে নিচ্ছি। আলুটাকে তুলে নিলাম। অনেকটা পরিমাণ তেল ছিল, তেলটা কিন্তু আমি খানিকটা তুলে রেখেছি, অতটা তেল লাগবে না। এইবার ম্যারিনেট করা চিকেনটা আমি গরম তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে বাটিতে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ বাটির মধ্যে অনেকটা মশলা থেকে গিয়েছে, মশলাগুলো থেকে গেলে নষ্ট হবে, তাই জল দিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর ভাজা আলুগুলোকেও দিয়ে দিলাম। 4 থেকে 5 মিনিট একটু মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে আমি ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি।
প্রথম অবস্থায় এই রকম 4 থেকে 5 মিনিট একটু কষে নেবেন, তাহলে টেস্টটা ভালো লাগবে। এইবার কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখুন চিকেন থেকে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। 5 মিনিট পর পর কড়াইয়ের ঢাকনা তুলে নিয়ে আমি অল টোটাল 15 মিনিট চিকেনটাকে ঢেকে রান্না করব। তবে অবশ্যই ঢাকাটা খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে মশলাগুলো তলা থেকে লেগে লেগে আসবে। দেখুন আমি এই রকমভাবে ঢাকা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে দিচ্ছি আর দেখছেন কতটা জল বেরোচ্ছে চিকেন থেকে। এইরকমভাবে ঢাকা দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু চিকেন থেকে জল বেরোবে, সেই জলে চিকেন সেদ্ধ হবে। আবারও আমি একটু ঢাকা দিয়ে দিলাম। অল টোটাল মোটামুটি 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন দেখুন কালার কি সুন্দর এসছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে চিকেনটা। একটু আমি চেক করে নিচ্ছি। দেখুন চিকেন কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে রেখে একটা মশলা এখানে তৈরি করে নিয়েছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিন। 1 চামচ মৌরিকে আমি একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে শুকনো খোলায় 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে তুলে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। ফিরে এলাম। এইবার দেখুন চিকেনটাকে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করা ছিল। এইবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়ে এর মধ্যে সেই ভাজা মৌরির যে গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মৌরি গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কড়াইটাকে ঢেকে দিতে হবে। অবশ্যই ঢেকে দেবেন, তা না হলে মৌরির এই সুন্দর গন্ধটা কিন্তু আসবে না। 4 থেকে 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন চিকেন আমাদের একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেকে আমার ভিডিও দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আর সেই কারণেই আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি। কিন্তু প্রবলেম হলো সাবস্ক্রাইব করে যদি অল অপশানটা ক্লিক না করেন তাহলে টেকনিক্যাল কারণে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশন আর পৌঁছবে না। তাই অবশ্যই মনে করে অল অপশানটা ক্লিক করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।